বাঁচার উপায় নাই, কেউ কাউকে বাঁচাবে না। সেদিন সূর্যটা কী হবে, অনেক কাছে চলে আসবে, মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটবে, এইভাবে ফুটবে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মাত্র একটা বাঁচার উপায়, মাত্র একটা বাঁচার উপায়, সেটা কি? সেটা কি? সেটা হচ্ছে ওই কঠিন কিয়ামতের দিনে যখন কোনো বাঁচার উপায় নাই, তখন কিন্তু মাত্র একটা বাঁচার উপায়, সেদিন কিন্তু 7 শ্রেণীর মানুষ কিন্তু আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। যেদিন কোনো ছায়া নাই, কঠিন দিন, 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এটা সহিহ বুখারী হাদিস শরীফে এসেছে, হাদিস নাম্বার 6660 নাম্বার হাদিস এটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার এক এক করে বলতে লাগলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 1 নাম্বার হচ্ছে নেক পরায়ণ নেতা, যেই নেতাটা স্বাধীনভাবে দেশ চালাবে, স্বাধীনভাবে সত্য পথে দেশ চালাবে, গরিব দুঃখী সমানকে দেখবে, ভালোভাবে দেশ চালাবে, সেই নেক পরায়ণ নেতার জন্য রয়েছে আল্লাহর আরশের নিচে ছায়া। আর দুই নাম্বার রয়েছে যেই যুবকটা কি করে, যৌবনকালে আল্লাহর ইবাদত করে, যে যুবকটা আল্লাহর যৌবনকালে আল্লাহর ইবাদত করে, ওই যুবকের জন্য রয়েছে আল্লাহর আরশের নিচে ছায়া। যুবক রে, তুমি আল্লাহর ইবাদতে জীবন কাটিয়ে দাও। আর তিন নাম্বার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিসের মধ্যে বলছেন, মুআল্লাকুম ফিল মাসাজিদ, মুআল্লাকুম ফিল মাসাজিদ, যে ব্যক্তিটার মসজিদে মনটা টাঙ্গানো থাকবে, মানে লাটকানো থাকবে, মানে ঝুলানো থাকবে, মানে কেরকম কেরকম মনে করুন আপনি জোহরের নামাজ পড়লেন তো কখন আসরেরটা কখন পড়ব, আসরেরটা পড়লেন তো আমি মাগরিবেরটা কখন পড়ব, এইভাবে শুধু আপনার নামাজের জন্য মনটা থাকবে, যে নামাজ কখন পড়ব কখন পড়ব। এইভাবে যারা কি করবে রে, মসজিদের জন্য মনটা আটকানো থাকবে, টাঙ্গানো থাকবে, লাটকানো থাকবে, তার জন্য রয়েছে আল্লাহর আরশের নিচে ছায়া। আর 4 নাম্বার, যেই যুবকটা কি করলো, আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো। কেরকম কেরকম, আজকে আমি আপনাদের এখানে জালসা করতে এসেছি, জালসা করতে এসেছি, আমি অনেক জায়গাতে এখন জালসা করতে যাচ্ছি বর্তমানে। এইভাবে যখন জালসা করতে যাচ্ছি, তখন আমাকে বলছে, অনেক লোক বলে, ও মুজাম্মেল বিনিয়ার মোহাম্মদ, ও মুজাম্মেল, আপনি কি খেয়েছেন, আপনি ভালো আছেন না নাই, আপনি ভাত খাবেন না বিরিয়ানি খাবেন না মাংস খাবেন না কি খাবেন, এত খাবেন খাবেন কেন? বলে আমি ওদের কেউ হই না, আমি একটা দিনের খাদেম, দিন প্রচার করে বেড়াই বলে এত আমাকে খাবেন খাবেন বলে। আমাকে আল্লাহর জন্য তারা এত ভালোবাসলো, এর জন্য যারা আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো, ওর জন্য রয়েছে আল্লাহর আরশের নিচে ছায়া। আর 5 নাম্বার, এমন একটা মহিলা, এমন একটা সুন্দর নারী যুবতী, বড় ফ্যামিলির মেয়ে, দেখতে সুন্দর সুন্দর চেহারা, বড় ফ্যামিলি, টাকা পয়সা ধনীওয়ালা, এমন একটা মেয়ে আপনাকে কি করলো, আপনাকে কি করলো, আপনাকে ডাকলো যে আসো আসো, চলো চলো, কোথায় যাব, একটা বাগানের কাছে যাব। আর ওই বাগানের কাছে গিয়ে আপনাকে বলছে, তুমি আমার সঙ্গে খারাপ কাজ করো, এইভাবে তুমি আমার সঙ্গে খারাপ কাজ করো, ব্যভিচার করো, জিনা করো গা। তখন ওই ছেলেটা যদি, ওই যুবকটা যদি বলতে পারে, বোন রে, ওরে বোন রে, আমি তোমার সঙ্গে খারাপ করতে পারবো না, ব্যভিচার করতে পারবো না, আমি আল্লাহ তাবারক তাআলাকে ভয় করি, আল্লাহর জন্য আমি এগুলো করতে পারবো না। ওই যুবকটা যদি ওই মেয়েটার কাছ থেকে আসতে পারে, আল্লাহ তাআলার কাছে ওই যুবকের জন্য রয়েছে আল্লাহর আরশের নিচে ছায়া। আর 6 নাম্বারটা হচ্ছে, যেই যুবকটা ডান হাতে দান করবে তো বাম হাত বুঝতে পারবে না, বাম হাত দান করবে তো ডান হাত বুঝতে পারবে না, ওই যুবকের জন্য রয়েছে আল্লাহর আরশের নিচে ছায়া। আর 7 নাম্বার, এমন আল্লাহর বান্দা বান্দিরা যারা নির্জনে নির্জনে অঝর ঝরে কান্না করে, কেউ দেখে না, জোরে এ অঝর ঝরে কান্না করে, আর চোখ দিয়ে পানিগুলো দাড়ি ভিজে যেন টপ টপ করে পানি পড়ে, এই যুবকের জন্য রয়েছে আল্লাহর আরশের নিচে ছায়া। যুবক রে, তোমরা যদি এই 7টা জিনিস যদি মানতে পারো রে, তোমরা যদি এই 7টা জিনিস মানতে পারো, তোমাদের জন্য রয়েছে আল্লাহর আরশের নিচে ছায়া। যুবক রে, তোমার কোনো টেনশন রবে না, রবে না, রবে না। এরপরে বন্ধুরে আমার, আমাদের মধ্যে আবার কি বলে, আমাদের মধ্যে বলে যে আমার স্বামীটা নামাজ পড়ে তো আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার স্বামী নামাজ পড়ে আমার স্বামী জান্নাতে যাবে তো আমাকে জান্নাতে নিয়ে যাবে। এইভাবে আমাদের ধারণা। না, কেউ কাউকে কিয়ামতের মাঠে জান্নাতে নিয়ে যেতে পারবে না। ছোট্ট করে একটু বলি, দুটো নবী ছিল, তার মধ্যে দুইটা নবীর স্ত্রী যাবে জাহান্নামে, হজরত নূহ আলাইহিস সালাম আর হজরত লূত আলাইহিস সালাম। ওমরাআতু নূহ, আমরাতু লূত।